আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের হামলায় গুরুতর আহত হয়ে লন্ডনের সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
জাতিসংঘে ভাষণ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে আনন্দ সমাবেশ করে বিএনপি এবং একই সঙ্গে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ।
আমরা সেই সুদখোর ইউনূসকে আমরা প্রতিহত করবো, কালো পতাকা দেখবো এবং জুতা মারবো, ডিম মারবো এবং তাকে আমরা প্রত্যাখ্যান করবো।
জায়গায় জায়গায় মোড়ে মোড়ে সব জায়গায় পয়েন্টে পয়েন্টে পাহারা বসাতে হবে। এই সুদখোর মহাজন ইউনূস এবং কতিপয় সমন্বয়কারী কিশোর গ্যাংরা এবং উপদেষ্টারা কেউ যেন পালাতে না পারে। সব জায়গায় পাহারা বসাতে হবে, সব জায়গায় নজরদারিতে রাখতে হবে, একজন যেন পালাতে না পারে।
দর্শক, ইতিমধ্যে ডক্টর ইউনূস নিউ ইয়র্কে পৌঁছেছেন এবং পৌঁছানোর সাথে সাথেই সেখানে আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে প্রচণ্ড মার খেয়েছেন এবং তিনি মার খেয়ে বর্তমানে আহত হয়ে হাসপাতালে ভর্তি আছেন। তো দর্শক, খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি এক সেকেন্ডও না টেনে শেষ পর্যন্ত দেখার বিনীতভাবে অনুরোধ করছি।
আওয়ামী লীগের হামলার শিকার হয়েছেন অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। আওয়ামী লীগের হামলায় গুরুতর আহত হয়ে লন্ডনের সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সম্প্রতি এমনই তথ্য উঠে এসেছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। এ বিষয়ে খতিয়ে দেখতে চাইলে বেরিয়ে আসে ভিন্ন চিত্র। সে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা হয় অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাজ্যের সফর ঘিরে লন্ডনে তৈরি হয়েছে ব্যাপক উত্তেজনা। লন্ডনের হোটেলে অবস্থানকালীন সময়ে বাংলাদেশি আওয়ামী সমর্থকেরা হাতে প্লাকার্ড নিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগের দাবি জানায়। পরবর্তীতে হোটেলের সামনে থাকা পুলিশ সদস্যরা এসে পরিস্থিতি সামাল দেয়।
জাতিসংঘে ভাষণ দিতে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে পৌঁছেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। সোমবার প্রধান উপদেষ্টার আগমনকে কেন্দ্র করে নিউ ইয়র্কের জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে আনন্দ সমাবেশ করে বিএনপি এবং একই সঙ্গে বিক্ষোভ সমাবেশ করেছে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ। প্রধান উপদেষ্টা ও তার সফর সঙ্গীদের বহনকারী কাতার এয়ারওয়েজের একটি বাণিজ্যিক ফ্লাইট জন এফ কেনেডি আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন। কাতার এয়ারওয়েজের ফ্লাইটটি ৮ নম্বর টার্মিনালে অবতরণের আগেই বাইরে পক্ষে বিপক্ষে বিভিন্ন স্লোগানে মুখরিত হয়ে ওঠে গোটা টার্মিনাল এলাকা। জেএফকে বিমানবন্দর এলাকায় যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও অঙ্গ সংগঠনগুলো প্রতিরোধের লক্ষ্যে প্রতিবাদ সহ বিক্ষোভ প্রদর্শন করেন। এদিন জাতিসংঘে বাংলাদেশের রাষ্ট্রদূত মোহাম্মদ আব্দুল মুহিত এবং যুক্তরাষ্ট্রে বাংলাদেশের ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত ডিএম সালাউদ্দিন মাহমুদ বিমানবন্দরে প্রধান উপদেষ্টাকে অভ্যর্থনা জানান। পরে মোটর শোভাযাত্রা সহকারে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসকে ম্যানহাটনের অভিজাত হোটেলে নিয়ে যাওয়া হয়।
21 September আজ আমাদের শান্তির মহাজন ডক্টর ইউনূস মার্কিন যুক্তরাষ্ট্রে জাতিসংঘের অধিবেশনে যোগদান করার লক্ষ্যে যাচ্ছেন। আমি ঠিক যেই মুহূর্তে ভিডিওটা রেকর্ড করতেছি তার ঠিক কয়েক মিনিট পূর্বে আমাকে ইউএস থেকে অনেকেই জানিয়েছে, আমাদের একটা কমিউনিটি আছে, আমাদের বন্ধু বান্ধব আছে অনেকেই যারা ইউএস থাকে, ওদের মাধ্যমে শুনতে পেলাম এবং পরিবারের অনেকেই থাকেন, পাশাপাশি আত্মীয় স্বজন অনেকেই আছেন, অনেকের মাধ্যমে শুনতে পেলাম তারা প্রত্যেকেই পচা ডিম সংগ্রহ করতেছে। এবং আসাদ নূরের একটা ভিডিও আমি গতকাল সকালে দেখেছিলাম, সে এই তথ্যটা আগেই দিয়েছে যে ডিম মানে ভালো ডিমকে পচানোর জন্য বিভিন্ন পন্থা নিতেছে মার্কিনীরা, মানে বাংলাদেশি যারা থাকে মার্কিন যুক্তরাষ্ট্রে। ইউনূস তো যাচ্ছে নিউ ইয়র্ক, নিউ ইয়র্ক ছাড়াও আরো বাদবাকি যে স্টেটগুলোতে বাঙালি কমিউনিটি থাকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধপন্থী আওয়ামীপন্থী মানুষজন থাকে, তারাও যাচ্ছে নিউ ইয়র্কে ইউনূসকে ডিম মারার জন্য। এই যে ডিমের যে ব্যাপারটা বলতেছিলাম, মানে ভালো ডিম রোদে শুকানো হচ্ছে, মাইক্রোওভেনে দেওয়া হচ্ছে, দিয়ে পচানো হচ্ছে, ভেঙে একটু একটু ফাটিয়ে ওইটার মধ্যে মানে গন্ধ বের করা হচ্ছে। অর্থাৎ স্বাভাবিক ডিম যদি মারা হয় গন্ধ একটু কম থাকে, বাট ডিম যদি একবার পচে যায় ওইটার গন্ধ খুব বিশ্রী হয় এবং সেই বিশ্রী গন্ধ ইউনূস গঙের গায়ে লাগানোর জন্য সেখানকার মানে তারা একদম খুব আয়োজন করে বিষয়টা করতেছে, মানে উৎসাহ নিয়ে যে একটা খারজ, একটা বদমাইশ, একটা বুইরা খাটাস যে কিনা বাংলাদেশের ক্ষমতা নিয়ে দেশটাকে জঙ্গি রাষ্ট্রে পরিণত করেছে। দেশে এখন কি হইতেছে, শুধুমাত্র জঙ্গি তৎপরতা ছাড়া আমার মনে হয় না কোনো স্বাভাবিক কিছু হচ্ছে বাংলাদেশে। ইউএস আর্মি এসে বসে আছে দখল করে দেশটা। যা হোক, এটা অন্য প্রসঙ্গ, তো যেটা নিয়ে বলছিলাম, ইউনূসকে ডিম মারার জন্য সকল পর্যায়ের মানুষের আয়োজন সম্পন্ন এবং ইউনূস একটা ধূর্ত খ্যাকশিয়ালের মতো, আপনারা জানেন আমি বলতাম বারবার, এখনো বলতেছি, মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়েছে শুধুমাত্র বিএনপির যে একটা কমিউনিটি এসে আছে ওদেরকে দিয়ে এই লাঞ্ছনা বঞ্চনা কিংবা এই ক্ষোভ এটা সামাল দেওয়ার জন্য। কিন্তু প্রকৃতপক্ষে কি বিএনপি এই শত শত মুক্তিযুদ্ধপন্থী মানুষ, শত শত আওয়ামীপন্থী মানুষ এদেরকে রুখে দিতে পারবে? আপনাদের কি মনে হয়? আপনারা যারা ইউএসএ থেকে আমার ভিডিও দেখছেন আপনারা অবশ্যই একটু আমাকে কমেন্টে জানাবেন যে এই বিএনপি, এই জামায়াত, এই এনসিপি এরা কি আদৌ মুক্তিযুদ্ধপন্থী এবং আওয়ামীপন্থী মানুষদেরকে ঠেকিয়ে দিতে পারবে? ইউনূসকে লাঞ্ছনা থেকে বাঁচাতে পারবে? পারবে না, আমার মনে হয় না পারবে, বাট আপনাদের মতামতটা একটু আপনারা আমাকে জানাবেন। এবং এই যে জাতিসংঘে যাচ্ছে রাষ্ট্রের টাকা খরচ করে, কোনো উপকার নাই, এক পয়সার কোনো উপকার হবে না জাতিসংঘে যাওয়ার পর। এটা হচ্ছে জাতিসংঘ যাওয়ার পর্ব। এখন শান্তির কাকু, শান্তির রাজা ডক্টর ইউনূস বাংলাদেশ সেনাবাহিনী অর্থাৎ সেনাপ্রধানকে এক শর্ত দিয়েছে কয়েকটা। শর্তগুলো শোনার পর আমার হাসি পাচ্ছে, আমার বিশ্বাস হচ্ছে না, তবে একাধিক সূত্র মারফতে এগুলো আমি শুনলাম, এটা মার্কেটে অলরেডি চলে গেছে গুজব আকারে। প্রথম শর্ত, ইউনূসের বিরুদ্ধে নতুন কোনো মামলা দায়ের করা যাবে না। শর্ত নাম্বার 2, আগে যে মামলাগুলো ইউনূসের বিরুদ্ধে ছিল, কর ফাঁকির মামলা, 666 কোটি টাকা মেরে দিয়েছে রাষ্ট্রের, এই মামলা নতুন করে উত্থাপন করা যাবে না কিংবা নতুন করে আবার ওইটা ফাইল খোলা যাবে না। শর্ত নাম্বার 3, ইউনূসের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, ইনক্লুডেড গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ফোন, গ্রামীণ বিশ্ববিদ্যালয়, তারপর গ্রামীণ ওয়ালেট, তারপর এই আদম ব্যবসার যে লাইসেন্স আছে, অর্থাৎ বাংলাদেশে ইউনূসের গ্রামীণ সেন্টারের যতগুলো ব্যবসা প্রতিষ্ঠান আছে, কোনো ব্যবসা প্রতিষ্ঠান নষ্ট করা যাবে না, ধ্বংস করতে দেওয়া যাবে না, সেনাবাহিনীকে এটার প্রোটেকশন দিতে হবে। শর্ত নাম্বার 4, ইউনূসের উপদেষ্টা পরিষদের সব উপদেষ্টা, এনসিপির তথাকথিত টুকাই নেতারা এবং ইউনূসের ঘনিষ্ঠ যারা রয়েছে প্রত্যেককেই সেফ এক্সিট দিয়ে সেনাবাহিনীকে খোদ বিমানে পৌঁছে দিয়ে আসতে হবে। শর্ত নাম্বার 5, ইউনূসের এবং ইউনূসের পরিবারের সাথে এবং তার আত্মীয় স্বজনের সাথে এই জুলাই আন্দোলন নিয়ে কোনো প্রকার সহিংসতা করা যাবে না, কোনো প্রকার মামলা, কোনো প্রকার ঝামেলার মধ্যে তাদেরকে ফেলা যাবে না। এই শর্তগুলো পড়ার পর আমার মনে হচ্ছিল সব যেন মামার বাড়ির আবদার, ইউনূসের দেশটা মামার বাড়ি আর সেনাবাহিনী হচ্ছে ইউনূসের মামা, আর ইউনূস আবদার করতেছে মামার বাড়ির আবদার, আর বাংলাদেশের মানুষ সবাই মেনে নেবে ইউনূসের আবদার। মহাভারতের যুদ্ধের একটা প্রবাদ ছিল না, তোমারে বধিবে যে গোকুলে বাড়িছে সে। ইউনূস কত বড় মানে খারজ, সে দেশ ধ্বংস করে ফেলেছে, দেশের মধ্যে একটা কি মানে সৃষ্টি করে দিয়েছে, এরপরও সে প্রত্যাশা করে তাকে নাকি সেফ এক্সিট দিতে হবে, তার সবকিছু ঠিক রাখতে, মানে তার সব ঠিক থাকবে, মাঝখানে যে দেশটাকে আপনি এই নোয়াখালীর ভাষায় বলতে হুনমারি ছাড়ি দিলেন, এটার বিচার হবে না? এটার বিচার কি হবে না? ইউনূসকে আপ্যায়নের জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের বাংলাদেশি প্রবাসী কমিউনিটি তারা একদম স্ট্রং হয়ে আছে, একদম সুসজ্জিত এবং বিশ্বের বিভিন্ন প্রান্ত থেকে, বিশেষ করে ইউরোপ থেকে একাধিক মানুষজন ইউএসএ তে চলে গেছে অলরেডি, নিউ ইয়র্কে তারা অবস্থান করছে ইউনূসকে জুতা পেটা করার জন্য। এখন ইউনূসকে
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং আজকের ভিডিও সম্বন্ধে আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।